কালকের বন্ধ এবং আজকের ঘটনা নিয়ে রাজ্য সরকারে কেমন কাপুরি ধরেছে আমরা বুঝতে পারছি তারা রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে প্রেস করাচ্ছেন মাননীয় মন্ত্রী শ্রেয়াশিস চক্রবর্তীকে দিয়ে প্রেস করাচ্ছেন আর সরকারের কেউ নয় হরিদাস পাল আরাতন বন্দ্যোপাধ্যায় আরেক চাতুকার বাংলা বাঙালির লজ্জা যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে আপনাকে বাড়ি করেছিলেন তিনি নবান্য থেকে প্রেস করেছেন আজকের ঘটনা নিয়ে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা এরি সিনে নেই আজওarashtra সচিব যিনি আছেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিজেপি রাজনীতিবিদ কুমার এডিজি লয়েনোদার মনোজ বর্মা কারো দেখা নেই একজন অপরিচিত সে তো হসপিট আলাপন গঙ্গোপাধ্যায় তাকে দিয়ে প্রেস করিয়ে আজকের ঘটনা বৃত্তান্ত জানাচ্ছে এই সরকার এই সরকার একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে ব্যক্তিকেন্দ্রিকতার চূড়ান্ত জায়গায় গেছে সংবিধানের সব পিলার ভেঙে দিয়েছে গণতন্ত্রের কোন স্থান নেই আজকে পশ্চিমবাংলার জাগ্রত জনগণ বুঝিয়ে দিয়েছে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা বলে না মাকুর এবং সেকুদের বাদ দিয়ে পশ্চিম বাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায় বেলা থেকে বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি গেরুয়া বসন করা পুরোহিতদের দেখেছি সন্ন্যাসীদের তারা জয়গামনের সামনে দাঁড়িয়ে বুক পেতে বলেছে মার্কে মার বিক্ষোভের আদর্শে জীবন উদ্যোগে পায়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমার মনীকে মানিয়ে কেন জবাব চাই জবাব দাও আজকে ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে সামগ্রিক ভাবে প্রায় দু লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে কলেজ স্কোয়ার থেকে এমজি রোড হয়ে যে মিছিল এখনো শেষ হয়নি চল্লিশ হাজার জনগণের উপস্থিতি ছিল সেই মিছিলে। মিছিল সাঁতরাগাছিতে দফায় দফায় এখনো মানুষ এসে ট্রেন থেকে নেমেছেন জাতীয় পতাকা নিয়ে হাতে মোমবাতি নিয়ে স্টিল লাঞ্চ হয়েছে সেখানেও অন্তত পঞ্চাশ ষাট মানুষ বিভিন্ন পর্যায়ে এসেছে আমি যৌথ মঞ্চ এবং বিভিন্ন চাকরি প্রাপ্তি অর্গানাইজেশন যা আর্জি করে বিচারের জন্য আন্দোলন করেছিলেন মাননীয় ভাস্কর ঘোষের নেতৃত্বে সেই মিছিলে হাওড়া স্টেশন থেকে ফর্সর রোড হয়ে যে মিছিল দুটো ব্যারিকেড কে গিয়েছে তার নেতৃত্বে ভাস্কর ঘোষ সহ যারা ছিলেন সেখানেও তিরিশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছে শুধু তাই নয় আজকে কলকাতার গানেজি ফেকবালপুর থেকে শুরু করে হেস্টিংসের আশেপাশে এনজি রোডের আশেপাশে এবং হাওড়াতে চ্যাটার্জি হাট থেকে শুরু করে টেলিফোন থেকে শুরু করে বাড়িতে কেউ ছিল না দলমল বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষ বেরিয়েছে আজকে যে প্রতিবাদ দেখালেন এই প্রতিবাদ আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন ইতিহাস তৈরি করবে

তাতে সফল না হয়ে পরিত একটা শব্দ কম আগামীকাল তারা ডাকলেন এটা বাংলার মানুষ ব্যর্থ করবে ছাত্র সমাজ অভিভাবক দ্রাপ্ত বসুই যাবে দাব্য বসুই যাবে তার কারণ শিক্ষা দপ্তরের অগন্ত এখনো শেষ হয়নি অর্থাৎ দ্রাত্য বসু নিজের অপেক্ষা করা উচিত সি আমরা যাবো না দ্রাত্যবুকেই যেতে হবে যেখানে আপাতত ভারতীয় জনতা পার্টি বা আজকে যারা সহ বুদ্ধি সম্পন্ন মানুষরা আন্দোলনে ছিলেন তারা চাইলে আমরা

আন্দোলনকে থামাতে পারেনি এখনো স্কিল নাও পাথঝাট এবং আপনার সাঁতরাগাছিতে এখনো আন্দোলনকারীরা আন্দোলন করে যাচ্ছে এই আন্দোলনে সেকু মাকু বাদ দিয়ে অন্য বিরোধী রাজনৈতিক দল যারা নোসেটিং করে তারাও যেমন ছিল সাধারণ অনেক মানুষ ছিলেন যারা রাজনীতির সঙ্গে সম্পর্ক নয় তারা কিন্তু

একজন মহিলা আইপিএস পুলিশ অফিসারের মিথ্যাচারের মুখোশ সাংবাদিক সম্মেলন করে খুলে দিয়েছে তাই মিনিট গোয়েন্দ বা পুলিশ এই ধরনের আচরণ করবে এটা স্বাভাবিক